আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে চাঁদ ফুল যোচনার গান। গো প্রিয় মন, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়।
হ্যান্ডমেড চুড়ি সম্বন্ধে আমার কোনো তেমন আইডিয়া ছিল না, কিন্তু ভাবতাম যে হ্যান্ডমেড চুড়ি কেমন হবে। কিন্তু আমাকে একজন বলল যে তারই একজন চেনা পরিচিত হ্যান্ডমেড চুড়ি বানায়, তার নাম হচ্ছে পৌলোমী দত্ত। তা ও আমাকে যখন বানিয়ে দিল তখন ভাবলাম সত্যি আমার ধারণাটা একদম ভ্রান্ত, যে হ্যান্ডমেড চুড়ি সত্যিই খুব সুন্দর দেখতে হয় আর ওর হাতের কাজও সুন্দর। আর ওর থেকে যদি হ্যান্ডমেড চুড়ি আপনাদের কারুর কিনতে মানে বানাতে চান বা অর্ডার দিতে চান, যেমনটি বলবেন ও ঠিক তেমন ধরনের হ্যান্ডমেড চুড়ি আপনাদেরকে বানিয়ে দেবে। পৌলোমী দত্তর একটা ইউটিউব চ্যানেল আছে, তার লিঙ্কটা হচ্ছে @PoulomiDutta8009। আপনাদের যদি কারু ভালো লাগে ওই নাম্বারে গিয়ে অর্ডার দেবেন, ও আপনাদের ঠিক মনের মতন হ্যান্ডমেড চুড়ি বানিয়ে দেবে।